হালিশহর মনসাতলার বাসিন্দা সমীর মোদক দীর্ঘ কয়েক বছর ধরে বিকাশ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নামে সাধারণ মানুষের কাছ থেকে ফান্ড বই করে দেওয়ার নামে প্রচুর টাকা তোলে। অবশেষে টাকা শোধ না দিতে পারায় আত্মঘাতী হয় সমীর মোদক। আত্মঘাতীর কথা শুনে চিন্তায় গ্রাহকেরা কিভাবে তাদের টাকা উদ্ধার করবে, অবশেষে আজ হালিশহর থানার দ্বারস্থ হয়।
কি হয়েছিল?
বিকাশে টাকা রেখেছিলাম, উনি হঠাৎ করে শুনলাম সুসাইড করেছে। এখন আমাদের তিন বোনের সব ছেলে মেয়েকে যাই হোক মানুষ তো করতে হবে, শ্বশুরবাড়ি থেকে আমাদের চাপ দিচ্ছে, আমাদের টাকা দিতেই হবে। দুবার এখান থেকেও বলছে আমরা টাকা দিতে পারবো না। এবার আমরা কি করব সেই চাইছি বিচার। আমরা
হালিশহর থানায় জানিয়েছেন?
হালিশহর থানায় জানিয়েছি, দেখা যাক কি করা যায়, কিন্তু এই টাকা আমরা চাই, আমরা আসল চাই।
ও সম্পত্তি আছে বলো, ওনার এ বলো বেঁচে দিতে পারে।
আমরা হ্যাঁ সম্পত্তি আছে, সব আছে, অনেক সম্পত্তি আছে।
হ্যাঁ,
রেলে চাকরি করতে না, আমরা অনেক দূরে থাকি, সেখান থেকে ডেকে ডেকে এনে আমাদের করিয়েছে, আমরা করতে চাইনি রীতিমতন এই কাজটা।
আপনার নাম?
আমার নাম টুম্পা ঘটক।
বলতে আমাদের যে গরিব মানুষ লোকের বাড়িতে কাজ করে খায় এবং যারা জোগালি কাজ করে তাদের আমরা দশ টাকা কুড়ি টাকা করে উনি বই করাতেন। এই যে এই মাসিটা, এই যে এই মাসিটা দেখো, ইনিও প্রায় ষাট হাজার টাকা ওনার কাছে ফিক্স আছে।
প্রায় লোকের বাড়ি বাসন মাজা কাজ করে। হ্যাঁ,
আমরা চাইছি যাতে এনাদের টাকাগুলো ফিরিয়ে দেওয়া হোক। আর ওই যে ছেলেটার বউটা না, কয়েকদিন আগে ওনাদের বাগমার যে ফ্ল্যাট আছে ওইখানে ওরা দু নম্বরই ব্যবসা করতো মেয়ে ছেলে নিয়ে।
কে করিয়েছিল এগুলো আপনাদের?
হ্যাঁ, আমাদের করেছিল সমীর মতো বলে যে লোক,
ছবি মধু
উনি কোথায়?
উনি তো
উনি এখন মারা সুইসাইড করেছেন, মারা গেছেন। আর উনি এমন চালাক লোক যে নিজে সব কিছু একদম সব বইয়ের নামে সম্পত্তি সব করে দিয়ে গেছে।
হ্যাঁ বলে গেছে বাড়িতে
কতটা?
এখানে অনেক কেস আমাদের রাততলা ঘুম উড়ে গেছে। আমাদের থেকে মেন কথা যে বয়স্ক মানুষগুলো দেখে তাদের টাকা পয়সা।
আপনার নাম?
যে চিটফান্ডে টাকা রেখে এটার নাম হচ্ছে যে Bikash tour and travel, Bikash tour and travel.
এই Bikash Bikash Bikash
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ব্যাপারী।
ম্যাক্সিমাম চার ভাগের তিন ভাগ লোক বই করেছে। আর আমাদের মনসাতলা চত্বরে, দত্তপাড়া চত্বরে, হালিশহর লাল স্কুলে, এদিকে আমাদের সিটি বাজার, এদিকে রেলের ফান্ডের ব্যাপারে যারা রেলের স্টাফ তাদের কাছ থেকে সব কিছু লোন নিয়ে একটা ব্যবসা করেছে, চিট ফান্ডের যেটা বসে। আমাদের দোষ, কারণ আমরা কেন করেছি, আমরা লোভে করেছি, দোষটা আমাদেরই। যেহেতু আমরা জানি যে আমাদের মঙ্গল লোভ দেখাতো যে পঁয়তাল্লিশ দিনের মাথায় টাকা ডবল হয়ে যাবে, সে আশায় ভরসা অনেকের কাছে ওনার কাছে টাকা করতে দিয়েছে, সেই টাকাটা প্রচুর হয়ে গেছে। কী হয় কী হয় একদিন আমরা জানতে পারলাম কি সমীর মধু মারা গেছে, যে ভদ্রলোক, তাও আমরা জানতাম না। ওর বউ বলল, ওর বউ বলছে ও মরে গেছে, আমি জানি না ওর বউ মরে গেছে। ভালো কথা, এইবার আমরা তো সব কষ্টের পয়সা টাকা, আমরা সব কিছু গেলাম, সবাই মিলে একত্র হয়ে ওর বাড়িতে গেলাম। আমরা গিয়ে বললাম আমাদের টাকা যে টাকা জমেছে সে টাকাটা কবে দেওয়া হবে, কবে দেওয়া হবে? ও বউ আমাদের ওপর টর্চার বলছে, ওর কথা বলছে, বলছে যে না টাকা পয়সা আমরা কিছু জানি না, হিসাব কিছু জানি না, ওর কাছ থেকে বুঝে না, ওর কাছ থেকে বুঝবো, তো মারা গেছে। আমরা তো তুমি যদি আর সমীর মধু একটা কথা বলে যেত, আমি যদি না থাকি আমার বাড়িতে যাবি, আমার বউ দিয়ে দেবে টাকা, বউ ছেলে টাকা বেঁচে দেবে।
এখন কি বলছে?
এখন আমরা বড় উঠে আমাদের কি হচ্ছে, আমাদের কালকে পরশু দিনকে আমাদের যে বাড়িটা, একটা বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম, মনসামন্দির প্রথম বাড়িতে গেছিলাম, প্রথম বাড়ি থেকে আমরা একটা বাড়ি পাশের বাড়িতে আছে, পাশের বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম।
মনসাতলা বাড়ি।
ওই বাড়িটা বিক্রি হয়েছে কিনা সেটা জানতে, যে ভদ্রলোক ভাড়া দেওয়া আছে ওই বাড়িটার মধ্যে, ভদ্রলোক যে মহিলা আছে তাকে আমরা কিছু করেছিলাম যে তুমি কি ভাড়া থাকো না কিনেছো কিনেছো তখন ভদ্রলোক বললো যে আমরা ভাড়া থাকি, ঠিক আছে। তখন ও ছেড়ে গেছিলো,
এদিকে এদিকে।
বড় গেছিল, বউ বললো ঠিক আছে, ও ছেলে বললো, স্বীকার করলো কি দাঁড়াও কি যে দেখো এই বাড়িটা যদি বিক্রি না করে থাকে তাহলে আমরা এই বাড়িটা বেচে তোমাকে টাকা দেবো।
এদিকে একটু।
তখন আমরা বললাম কি এই বাড়িটা বেচে ক টাকা তুমি দেবে?
একসাথে।
আমার প্রায় দেড় দু কোটি টাকা লোন আছে, তোমাদের কাছে টাকা পাই আমরা, দেড় দেড় দু কোটি টাকা। তা তুমি এই এই টাকা এই বাড়িটা বেচে তোমার ক টাকা পাবা? ঠিক আছে, এ বলার পরে বলে এই টাকাটা বেচে যদি যখন পারবো তখন দেবো। ওই কথা বললে তো হবে না।
মানে কতটা চিন্তার মধ্যে রয়েছেন?
বিশাল চিন্তা, রাতে ঘুম।